আগেই নদিয়ার শান্তিপুরের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় মেয়ে হাসপাতালে বমি করে ফেলায় মেয়ের বাবাকে দিয়ে জোর করে বমি পরিষ্কার করাচ্ছেন চিকিৎসক। যে যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata। এই ছবি প্রকাশ্যে আসতেই সমাজের সর্বস্তর থেকে নিন্দার ঝড় ওঠে। বিষয়টি জানতে পেরেই দ্রুত পদক্ষেপ করে রাজ্য। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট তলব করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও প্রশ্নচিহ্নের মুখে হাসপাতালে চিকিৎসা পরিষেবা। এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠল শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে। জানা গিয়েছে, শান্তিপুর থানার অন্তর্গত পালপাড়ার বাসিন্দা রাজু ভৌমিক দাঁতের সমস্যা নিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে গিয়েছিলেন চিকিৎসার জন্য। এরপর ডাক্তার দেখানোর পর হাসপাতাল থেকে রাজু ভৌমিককে ওষুধ দেওয়া হয়। পরবর্তীতে রাজু ভৌমিক বাড়িতে গিয়ে ওষুধ খেতে গিয়ে লক্ষ্য করেন যে ওই ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়ে রয়েছে। আর এই ঘটনার পরই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া রোগীরা। এ বিষয়ে স্বাস্থ্য দপ্তরকে অভিযোগ করবেন বলেই মত প্রকাশ করেছেন রাজু ভৌমিক। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের তরফে পাল্টা অভিযোগ করা হয়, তাদেরকে বদনাম করার জন্য তাদের উদ্দেশ্য করে এই অভিযোগ করা হয়েছে।
দশটার আগে আমি আহ, শান্তিপুর হসপিটালে যাই। আহ, আমার আহ, দাঁতে একটুখানি ব্যথা হচ্ছিলো, তো এই কারণে তো আমি আহ, যখন যাই তখন আহ, ডাক্তারবাবু এই প্রেসক্রিপশনে এই ওষুধ দুটো লেখে আর বলে এক্স রে করার জন্য। তো আমি যথারীতি নিচে এসে আহ, নিচে থেকেই আমাকে ওষুধ দেওয়া হয়। তো আমি কাউন্টারে যাই, তো আমাকে তখন এই দুটো ওষুধ, একটা ব্যথার ওষুধ আর একটা ওই জাইমের ওই ওষুধ দিয়েছিল। তো আমি প- তখন দেখিনি। তো যখন আমি বাড়ি আসি, খাওয়ার আগে আমি ডেটটা দেখতে যাই, তো দেখি একটা ডে- একটা ওষুধ এক্সপায়ার হয়ে গেছে।
আপনি কি এরপরে হাসপাতালে?
কতটা ভয়ে রয়েছেন?
এই ধরনের আহ, কাজ আহ, অত্যন্ত জঘন্য, কারণ এই ধরনের কাজ অবশ্যই হওয়া উচিত নয়, কারণ পয়সা নিয়ে ওরা কাজ করছে হসপিটাল স্টাফ, তো তারা এই ধরনের গাফিলতি করতে পারে না আমার নিয়মে।
কিন্তু জীবনহানি হতে পারে।
এই ধরনের ভবিষ্যতে হয়তো হবে বা হতেও পারতো, কিন্তু যেহেতু আমি এটা নিজে দেখেছি, এই জন্য আমি প্রথমেই এটা সতর্ক হয়ে গেছি এবং জানিয়ে দিয়েছি।
কতটা
শান্তিপুরে হাসপাতালে গিয়ে এসব বাজে বাজে ওষুধ দেয়, আমাদের খুবই ভয় লাগে। আমরা তো লেখাপড়া অনেকে জানি না, আমরা খেয়ে নিতে পারি, তাহলে আমাদের কত ক্ষতি হয়ে যেতে পারে। তখন বলবে আপনি এটা খেয়েছেন, ওটা খেয়েছেন, সেটা খেয়েছেন। হ্যাঁ, অনেক ভয় আছি।
কতটা ভয়ে রয়েছেন আপনারা?
গতকাল আমাদের এখানে প্রায় এক হাজারের উপরে পেশেন্ট হয়। দুজন ব্যক্তি এই অভিযোগ করেছেন। এক হাজারের উপরে পেশেন্ট, তার মধ্যে দুজন ব্যক্তি করেছেন, এটা ভাবুন। এবার দু হাজার পঁচিশ সালের যে অ্যান্টাসিড আমাদের, সেটা জানুয়ারি মাসেই, জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে যে এক্সপায়ার ছিল, জানুয়ারি মাসেই ওটা ডিসপেন্স হয়েছে। আপাতত আমাদের দু হাজার পঁচিশ সালে কোনো মিডি মানে অ্যান্টাসিড নেই। দু হাজার ছাব্বিশ সালে আছে, আপনারা দেখতে পান আজকেও ডিসপেন্সিং হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। ওনার যে প্রেসক্রিপশন আমি দেখেছি, প্রেসক্রিপশনে ফ্যামোটিডিন লেখা আছে। ফ্যামোটিডিনের পরিবর্তে আমরা অ্যান্টাসিড কখনোই দিই না।
যেখানে ফ্যামোটিডিন আমাদের রয়েছে সেখানে আমরা ফ্যামোটিডিন দিয়েছি। ইন্টেনশনালি উনি আমাদের এই হসপিটালে বদনাম করার জন্য বা সরকারের বদনাম করার জন্য এইটা করছেন, যেহেতু আমাদের হসপিটাল খবরের শিরোনামে বর্তমানে রয়েছেন। সেই ক্ষেত্রে কিন্তু যদি এই ঘটনা ঘটতো তাহলে হাজার লোক কিন্তু কালকে হাজির হতো, কারণ তিন চারশো লোক অ্যান্টাসিড নিলে এখানে কিন্তু হাজির হতো।
কিন্তু ওদের ইন্টারেস্ট
সেটা কিন্তু নয়, আপনারা ভালো করে দেখুন। কারণ দশ দিন আগে যে ওষুধটা নিয়ে গিয়েছে সে ব্যবহার করেনি, সেটা গিয়ে যদি আমাদের এখন দেখায় যে এই ওষুধটা না খেয়ে অ্যান্টাসিড অনেকে খেতে চায় না, সে বিটার টেস্ট বলে খেতে চায় না, সেগুলো নিয়ে এসে আবার উনি দেখাচ্ছেন এখানে। এবার এটা ঘটনা আমাদের স্যার দেখছেন, আহ তদন্ত করে দেখবেন।
মিডিয়ায় পোস্ট করেছে,
আমি একটা প্রেসক্রিপশন, দুটো প্রেসক্রিপশনই দেখলাম, একটা তো দেখলাম একদম স্পষ্ট দেখলাম, সেখানে কিন্তু যেটা ওষুধটা দেখানো হচ্ছে তার সাথে প্রেসক্রিপশনে মিল নেই। যেমন ওষুধের নামটা বলে দিই, লেখা আছে ব্রুফেন এফএম, মানে এফএম মানে হচ্ছে ফ্যামোটিডিন বলে একটা ওষুধ, সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কিন্তু প্রেসক্রিপশনে লেখা নেই, যদিও বলছে অ্যান্টাসিডটা নাকি দিয়েছে, বলছে আমাকে অন্য একজন মিডিয়া থেকে ফোন করেছিল। তাহলে আমরা কমপ্লেন পেয়েছি, এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যে দেখি ক্যামেরা, আমার সিসি ক্যামেরা আছে, অ্যান্টাসিড ওই লেভেলের যেটা পঁচিশ সাল জানুয়ারির এক্সপায়ারি, সেটা কিন্তু এই মুহূর্তে ওদের কাউন্টারে নেই, আমি দেখে নিয়েছি যদিও গিয়ে সকালে, এটা নেই। যেগুলো আছে ছাব্বিশ সালে এক্সপায়ারি আছে অ্যান্টাসিড, আর যেহেতু ফ্যামোটিডিন আছে কেন অ্যান্টাসিড দিতে যাবে, ব্রুফেনের সাথে একটা দিতে হয় আর কি এই ধরনের ওষুধ, মানে গ্যাসের ওষুধ যেটাকে বলেন, ফ্যামোটিডিন আছে সাপ্লাই, না থাকলে হয়তো যদি বলতেন দিতে পারতো সাবস্টিটিউট হিসাবে, ফ্যামোটিডিন আছে সেটা ফ্যামোটিডিনই দেওয়ার কথা, কিন্তু এই ওষুধ প্রেসক্রিপশন নেই, আপনাদের দেখাতে পারি, প্রেসক্রিপশনটা দেখলাম, সেখানে কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু শান্তিপুর হাসপাতালকে দীর্ঘদিন ধরে কয়েক কয়েক বেশ কয়েক মাস ধরে দেখছি একটা চলছে।
তাহলে এই দুটো করার কারণটা কিছু কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
সেটা একটা কারণ হচ্ছে আমরা কিছু স্ক্যাভেঞ্জার বা গ্রুপ ডি স্টাফকে ই থেকে করেছি, মানে ছাঁটাই তো নয়, আমরা আগে কন্ট্রাক্ট বেসিসে রাখতাম, যেহেতু ফান্ডটা আমাদের নেই এই মুহূর্তে, সেই জন্য কারো কারো একটু ক্ষুদ্র আজ ক্ষুদ্র আছে আমাদের প্রতি।